আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। অনেকে প্রশ্ন করে কিভাবে স্টার সেন্ডার হবে। আসলে স্টার সেন্ডার হতে হলে তার কিছু প্রসেস মেনটেন করতে হয়। স্টার সেন্ডার হতে হলে তাকে একটা ভিসা কার্ড থাকতে হবে, যে কোনো ব্যাংকের আওতায়, যে কোনো ব্যাংক অ্যাকাউন্টের অধীনে ভিসা কার্ড, যেটা এটিএম বুথের এটিএম কার্ডটা ভিসা কার্ডে রূপান্তর করতে হবে। এমন না যে এটা ক্রেডিট কার্ডই দরকার, আপনার ডেবিট কার্ড যেটা এটিএম কার্ড ব্যবহার করেন ওইটারই দেখবেন কিছু কিছু ব্যাংক এখন এমনিতেই ভিসা কার্ড দেয়। তা আপনি এই ভিসা কার্ডটা নিয়ে ব্যাংকে যাবেন, আর আপনার একটা পাসপোর্ট থাকতে হবে। পাসপোর্টে আপনার ব্যাংকে গেলে পাসপোর্টে তারা এন্ডোর্স করে দেবে, ডলার এন্ডোর্স করে দিবে। কারণ আপনি ভিসা কার্ডটা দিয়ে যে আপনি ডলার খরচ করবেন সেই পারমিশনটা পেতে হলে আপনার পাসপোর্ট থাকতে হবে। তাই চেষ্টা করবেন তা পাসপোর্ট নিয়ে ব্যাংকে গেলে ব্যাংক আপনার ভিসা কার্ডটা অনুমোদন দিয়ে দেবে, আপনি ডলার এন্ডোর্স করে দিবে। তাহলে আপনি এটা তখন ফেসবুক থেকে আপনি স্টার কিনতে পারবেন বা যে কোনো পেমেন্ট দিতে পারবেন। আর অনেকের এই দীর্ঘ প্রসেস অনেক কষ্টদায়ক, তাদের জন্য বিকল্প ব্যবস্থা আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া এছাড়া যারা স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারেন না, যারা প্রতি সপ্তাহে যে স্টার চ্যালেঞ্জ পূরণ করার জন্য স্টার প্রয়োজন সেটা পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আমরা আপনাকে স্টার দেব। তো আমরা একটা মিনিমাম চার্জ নিয়ে আপনাকে স্টার দেব। আপনার এক্ষেত্রে নিশ্চিন্তে থাকতে পারেন, কোনো প্রতারণার প্রতারিত হবেন না, কারণ আপনি আগে স্টার পাবেন, তারপর আপনি আমাদেরকে টাকা দিবেন বা পেমেন্ট করবেন। ধন্যবাদ।